ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন অনেকেই। আমি কোনো কাঁচরাপাড়ার পৌরাঞ্চল কমিটিকে অভিনন্দন জানাচ্ছি না, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমরা গোটা রাজ্য জুড়ে লড়াই হচ্ছে, দেশে বিদেশে, শম্ভুদা বলবার সময় বলছিলেন, আমরা চেয়েছি সমাজের সব স্তরের মানুষের কাছে যাওয়া, শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মহিলা, মেহনতি মানুষ, সকলের কাছে পৌঁছে। অনেকে আমাদের প্রশ্ন করছেন যে তোমরা শ্রমিক সংগঠনের পক্ষ থেকে থানার সামনেটা বেছে নিলে কেন? থানার কি হবে? থানার বলে আসলে সব জায়গায় যাওয়া হবে। আর যদিও উনি বারণ করেছেন, কিন্তু আমরা তো ছোটবেলা থেকে শিখে এসেছি যে শিল্প পচে না, শিল্পী পচে যায়। তাই আমি কবির সুমনের কথাই বলবো, উনি এখন কোনো প্রতিক্রিয়া দিন বা না দিন, একসময় উনি গান বেড়েছিলেন যে যে যেখানে লড়ে যায় যেন সববার লড়াই, যেন সববার জন্য। এবং উনি আমাদের ছোটবেলায় আমাদের স্কুল জীবনে গান শিখিয়েছিলেন আমাদের, হাল ছেড়ো না বন্ধু অরুণ কণ্ঠ ছাড়ো দেবে, তোমায় আমায় দেখা হবে অন্য গানের। আমার সাথে আপনার সাথে সকলের সাথে প্রতিদিন অন্য গানের ভোরে দেখা হবে। এ পশ্চিম বাংলাকে আমরা চিনি না, আমি তো অন্তত দেখিনি। আমার বড় জ্যাঠার কাছে আমি শুনেছি যেদিন রাত্রিবেলা মধ্যরাতের ভাষণ দিচ্ছেন জওহরলাল নেহেরু, সেদিন নাকি সমস্ত মানুষ রাস্তায় নেমে এসেছে এবং সকলে মিলে, তখন তো টিভি ছিল না, হোয়াটসঅ্যাপ নেই, সোশ্যাল মিডিয়া নেই, ছবি উঠতো ক্যামেরায়, ওই এখন যেরকম ফাটাফাট ফাটাফাট আমরা ছবি তুলছি ওরকম তো নয়। কত মানুষ, লক্ষ লক্ষ মানুষ দেশের স্বাধীনতাকে সেলিব্রেট করেছিলেন। আবার 14ই আগস্ট মধ্যরাত্রে আমরা দেখলাম আমার আপনার ঘর, সকলের ঘর থেকে মায়েরা বোনেরা নেমে এলেন, তাদের পিছু পিছু তাদের পরিবারের মানুষজন পুরুষরাও নেমে এলেন। মনে পড়ে যাচ্ছিল রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীতের পরের স্তবকের কতগুলো লাইন, ঘোর তিমির ঘন নিবিড় নিশীথে, পীড়িত মূর্ছিত দেশে, জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল, নত নয়নে অনিমেষে, দুঃস্বপ্নে আতঙ্কে রক্ষা করিলে অঙ্কে, স্নেহময়ী তুমি মাতা, জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। আমি তিলোত্তমাকে আমার মাই বললাম, আমার বোনই বললাম।
তিলোত্তমার রক্ত চোখ, কেউ কেউ লিখছেন তিলোত্তমার রক্ত চোখ অন্ধকার রাতে মশাল হয়ে জ্বলুক। আমি বলবো ঘোর ও তিমির ঘন নিবিড় নিশীথে পীড়িত মূর্ছিত দেশে জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল নত নয়নে অন্বেষী। তিলোত্তমা নেই, মারা গেছে, আমাদের তো জাগিয়ে দিয়ে গেছে। আমরা তো ঘুমিয়েছিলাম, রাস্তায় আমরা নেমে গেলাম। পুরাণের গল্প করতেন ঠাকুমা, আমি ছোটবেলায় জানতে চাইতাম যে ইন্দ্রের বজ্র কি করে তৈরি হলো, যে বজ্র নিয়ে ইন্দ্র লড়াই করে। ঠাকুমা বলেছিলেন যে বৃত্রাসুরের সাথে স্বর্গের দেবতাদের লড়াই, বৃত্রাসুর জিতে গেল, স্বর্গের দেবতারা স্বর্গ থেকে বিতাড়িত। তারা গিয়ে বলছেন কি করে, আমাদের ব্রহ্মার কাছে গিয়ে বলছেন যে কি করে বৃত্রাসুরকে বধ করব। বলছেন দধিচি বলে একজন মুনি আছে, ওনার অস্থি দিয়ে বজ্র বানালে পারে সেই বজ্র নাকি দিয়ে বৃত্রাসুরকে বধ করা যাবে। জগতের কল্যাণের জন্য দেবতারা গেলেন সেই মুনির কাছে, বললেন আপনার অস্থি চাই। জগতের কল্যাণের জন্য দুর্বাসা মুনি দেহত্যাগ করলেন, তার অস্থি দিয়ে বানানো হলো বজ্র, আর সেই বজ্র হাতে জগতের কল্যাণের জন্য বৃত্রাসুরকে বধ করা হলো। আমার বোন তিলোত্তমা মারা গেছে, কিন্তু তার অস্থি দিয়ে বজ্র তৈরি হয়েছে। আমার আপনার যারা যেখানে লড়ে যাচ্ছি, সকলের হাতে সেই অস্ত্র, সকলের হাতে সেই বজ্র, সকলে মিলে সেই বজ্র নিয়ে আমরা রাস্তায় নেমেছি। অসুরকে বিনাশ করতেই হবে। কেউ কেউ বলছেন উৎসব হবে, যেন মনে হচ্ছে আমি পড়াশোনা করছিলাম না ছোটবেলায়, যখন পড়তাম না, মা বলতো অনেক খেলা হলো, এবার পড়তে বসো। আমার দিদিমণি মুখ্যমন্ত্রী বললেন অনেক লড়াই লড়াই খেলা হলো, এবার কি পড়তে বসো, উৎসব করো। উৎসব তো হবে, কে বলেছে উৎসব হবে না? কে বলেছে এবারে শারদ উৎসব বন্ধ থাকবে? শারদ উৎসব হবে, কিন্তু শারদ উৎসবেও তো রূপক আছে। মহালয়ার ভোরে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র যখন মহালয়া শেষ করবেন, যখন মহিষাসুর মর্দিনী গান হবে, যখন বলবেন যে দেবী এবার বধ করবে অসুরকে, তখন তো ভোরবেলা লক্ষ কণ্ঠে মেয়েরা বলবেন যে আমরা অসুরকে বধ করতে এক একজন দুর্গা আমরা রাস্তায় অবতীর্ণ হয়েছি। আর দশমীর দিনেতেও এই অসুর দলনের কথাই বলবে। এবারে উৎসব হবে, সে উৎসবটা হবে বিপ্লবের, উৎসবটা হবে দ্রোহের, উৎসবটা হবে লড়াইয়ের, উৎসবটা হবে যৌথ যূথবদ্ধ ঐক্যবদ্ধ আন্দোলনে। প্যান্ডেলে যাবে, রাস্তায় যাবে, ঘরে যাবে, কিন্তু সকলের মনের মধ্যে থাকবে তার বোন হারানো, তার মা হারানো, তার স্বজন হারানোর দীর্ঘশ্বাস। তাই কেউ যদি বলেন খেলা টেলা অনেক হয়েছে, আন্দোলন, এই আন্দোলনটা কোনো খেলা হচ্ছে না। রাত্রিবেলা যে মেয়েটা আমি যখন রাত্রি 1:30টার সময় 14ই আগস্টে বাড়িতে স্কুটারটা ঢোকাচ্ছি বোনকে নিয়ে, আমার পাশের বাড়ি থেকে নিঃশব্দে দরজা বন্ধ হলো, একজন ঢুকলেন, যাকে আমি কোনোদিনও মিছিলে ঢুকতে দেখিনি। তাকে জিজ্ঞাসা করলাম, বৌদি কালকে গেছিলেন নাকি আমাদের চৌরঙ্গির মোড়ে? বললো গেছিলাম। আমি কেন? বললো জ্বালা থেকে গেছিলাম। প্রতিদিন তো আমি ধর্ষিতা হই, প্রতিদিন তো আমাকে মানসিকভাবে ধর্ষণ করা হয়। আমি একদিন গেছিলাম আমার কথা বলবার জন্য। আমি জানি যে আমরা যদি লক্ষ্য কণ্ঠে আওয়াজ তুলতে পারি কানে পৌঁছাবেই। কালকে কোন্নগরের এক দিদি বলছিলেন যে আমি রাস্তায় নেমেছি, আমার মেয়েটাকে কবে আমি একা পাঠাতে পারবো? বললো তুই একাই রাত্রিবেলা দুটো বারোটা বাজুক দুটো বাজুক, কখন তুই ফিরবি তুই ঠিক করবি। শ্যামবাজারে রাত্রিবেলা এক বোনের সাথে দেখা হলো, সে বলছে আমি কি খাবো, আমি কি পোশাক পরবো, আমি কাকে বিয়ে করবো কি আমি কি বিয়ে করবো না আমি ঠিক করবো। আমি এই জ্বালা থেকে রাস্তায় নেমেছি। আমার বোন তিলোত্তমা দধীচির মতন নিজের প্রাণ দিয়ে অস্ত্র তৈরি করলেন। সবাই এখন সবার লড়াইয়ের কথা বলছে। আর এনাদের কাছে এসছি কেন? ডাক্তাররা আজকে ব্রেন নিয়ে গেছেন। লালবাজারে শিরদাঁড়া দিয়ে এসেছিল বিনীত গোয়েলকে, আমরাও শিরদাঁড়া দিতে এসেছি। কারণ অনেক হয়েছে, অনেক হয়েছে। মুখ্যমন্ত্রীকে তো বলতে হবে। অনেকে বলছেন এরকম তো রেপ তো অনেক হয়, হয়তো ঠিকই তো। অনেকে বলছেন বাম আমলেও হতো, হ্যাঁ হয়েছে। অনিতা দেওয়ান মারা গেছিল, আমরা তখন স্কুলে পড়ি, কিন্তু অনিতা দেওয়ানের যারা রেপ করেছে, যারা খুন করেছে, তারা জেলে গেছে। আর এখনকার শাসকদের সাথে তফাৎ এটাই, কামদুনির রেপিস্টরা পঞ্চায়েত চালাচ্ছে, মুর্শিদাবাদের রেপিস্টরা পঞ্চায়েত চালাচ্ছে, পার্ক স্ট্রিটের রেপিস্টকে পাহারা দিয়ে পালিয়ে যেতে সাহায্য করেছে যে নুসরাত জাহান, সে তৃণমূলের এমপি হচ্ছে। তফাৎটা এইখানে, এই জন্য মানুষ সকলে মিলে রাস্তায় নেমেছে। আগের আমলে কি হতো, তার আগে কি হতো, তার সময় কি হতো, অমুক আমলে কি হতো, তখন তো অত্যাচারী সাজা পেয়েছে। আর এখন রবীন্দ্রনাথের ভাষায় যে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রিশায় এনেছে নিঃসহায়, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তির অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, আমি যে দেখনু তরুণ বালক উন্মাদ হয়ে চোটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে, কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেঁচেতে বলো। এই লোকগুলো ঘুরে বেড়াচ্ছে।
কেন সন্দীপ ঘোষকে সাসপেন্ড করার পরে লোভনীয় চাকরির অফার দেওয়া হয়? জানতে চাই, জানতে চাই। তিলোত্তমা মারা যাওয়ার পরে তার বাবা মা তার মৃতদেহ দেখতে পায় না। আর ক্রাইম স্পট আমি পুলিশ সাহেবদের কাছেও জানতে চাইবো, কেন থানার সামনে আমি উত্তর দিচ্ছি, ক্রাইম স্পট কর্ডন করার কথা, আর সেখানে কেন সন্দীপ ঘোষের ব্যক্তিগত সহায়ক ঢুকে গেল? কেন সন্দীপ ঘোষের আইনজীবী ঢুকে গেল? কোথায় আছেন টালা থানার ওসি? আমরা জানতে চাই কেন সন্ধ্যেবেলা পোস্টমর্টম হলো, কেন দ্রুত গতিতে? বাবা মা বলছেন, বাবা বলছেন যে আমার মেয়ে তো জিজ্ঞাসা করবে যে বাবা আমাকে পোড়ানোর টাকাটাও তোমার ছিল না, কেন তড়ি ঘড়ি করে তাকে পুড়িয়ে দেওয়া হলো? কেন ফরেন্সিক ডাক্তার দেবাশিস সব হসপিটালে তারা তারা কাদেরকে আড়াল করা হলো? আজকে শুধু রেপ না, আজকে খুন হয়েছে আমার বোন তিলোত্তমা, খুন করা হয়েছে তাকে নৃশংসভাবে। শম্ভুদা বলছিলেন যে কর্মক্ষেত্রে আমাদের ইতিহাসে যেমন প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, আর আমাদের ইতিহাসে প্রথম মহিলা, একজন মহিলা বা পুরুষ সবচেয়ে বেশি সেফ তার কাজের জায়গায়, আর তারপর যদি সেটা সরকারি জায়গা হয় তার সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব নেওয়া উচিত সরকারের। 36 ঘন্টা ডিউটি করেছেন, ডাক্তার কম। কেউ কেউ বলছেন বিচারপতিরা না, আমার সুপ্রিম কোর্ট সম্বন্ধে কোনো মন্তব্য করার অধিকার নেই, কিন্তু আমি তো বলতেই পারি বিচারপতি তোমার বিচার করে দেবে, জনতা তো জাগছে। ডাক্তারবাবুরা বলছেন যে আমাদের কাজে ফিরতে বলেছে, আমরা কাজে ফিরব। আপনারা প্রতিদিন তারিখের পর তারিখ দিয়ে যে মামলাগুলো পিছিয়ে দিচ্ছেন তার কি হবে? তখন বিচারপতিরা বলছেন আমাদের আইন বোঝাতে আসবেন না, তখন ডাক্তারবাবুরাও বলছেন আমাদের ডাক্তারিটাও বোঝাতে আসবেন না। আমরাও জানি সুপ্রিম কোর্টে 23 জন 22 জন আইনজীবী, কালকে শুনলাম বলেছে সুপ্রিম কোর্টে 23 জন মারা গেছে। প্রতিদিন হাসপাতালে রুগী মারা যায়, প্রতিদিন হাসপাতালে রোগী মারা যায়। অবশ্যই যদি কোনো ডাক্তারবাবু সময় না দেন আমরা প্রতিবাদ করব, কিন্তু ডাক্তারবাবুর আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য মিথ্যে কথার পরিবেশন করা যাবে না। আমরা টিভিতে শুনলাম উনি বললেন আমার আর মাননীয়া বলতে ওনাকে ইচ্ছে করে না, কিন্তু প্রথম উনি যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন আমিও গর্ব অনুভব করেছিলাম একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়েছে। যিনি সন্তানারা মাকে গিয়ে বলতে পারেন 10 লাখ টাকা দেবো, আবার পরের দিন বলেন টাকার অফার তো যিনি পুলিশ অফিসারকে দিয়ে 10 লাখ টাকা 20 লাখ টাকার অফার পাঠাতে পারেন, যিনি তিলোত্তমার কেসকে চেপে দেওয়ার জন্য ওই সুপ্রিম কোর্টে কপিল সিবালদের 21 জনকে দাঁড় করিয়ে দিয়ে কোটি কোটি টাকা খরচা করতে পারেন, আমার মায়েরা বোনেরা রাস্তায় মিছিল করলে পরে সেখানে বাহিনী নামিয়ে বলতে পারেন লক্ষ্মীর ভান্ডার দেবো না, আপনার বাপের টাকায় লক্ষ্মীর ভান্ডার দেবেন দেন না, আপনি সরকারের টাকায় দেন, তারা সরকারি টাকা নেন। প্রতিবাদ তাদের লক্ষ্মীর ভান্ডার নিলে পরেই আপনাকে ভোট দিতে হবে, লক্ষ্মীর ভান্ডার নিলে পরেই আপনার তুষ্টু দামাল ভাইয়ের অন্যায় করবে, তার জন্য প্রতিবাদ করা যাবে না, হতে পারে না। আপনি ট্যাব বন্ধ করে দিয়েছেন স্কুলের ছেলে মেয়েরা নেমেছে বলে। একজন বলছে স্কুলের ছেলে মেয়েরা নামবে না। ক্ষুদিরাম কত বছর বয়সে ফাঁসির দড়ি গলায় পড়েছিল? ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল তখন ক্ষুদিরাম প্রফুল্ল চাকিরা দেশের জন্য নেমে পড়েছিল, তাদের বয়স কত ছিল?
ছোট বাচ্চা মায়ের হাত ধরে যাচ্ছে, ট্রাফিক মোড়ের নাম হয়ে গেছে তিলোত্তমা চত্বর, বলছে we want justice. এখন আর we want justice না, এখন আমরা বলছি we demand justice, এখন আমরা বলছি ফাইট ফর জাস্টিস। কারণ তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হয়ে যাবে, ভুলে যাবে। আমরা ভুলতে চাই না এ শোক, আমরা ভুলতে চাই না। আমরা এই শোককে শপথে পরিণত করেছি। আমরা বিচার চাই। এত মানুষ নামছেন পাড়ায় পাড়ায়, নৈহাটির স্কুলের ছাত্রছাত্রীরা, প্রাক্তনীরা, তারা মিছিলে হাজির। একজন আমায় জিজ্ঞেস করলো যে প্রাক্তনীদের মিছিলে আপনাদের রাজনৈতিক দলের লোক কেন? আমি তাকে বললাম যে কাঁচরাপাড়ায় মিছিল হবে, কাঁচরাপাড়ায় যারা পড়াশোনা করেছেন তারা যে পার্টি করেন তারা হাঁটবেন না? নৈহাটিতেও মিছিল হয়েছে, তারা হেঁটেছেন। শাসক দল লাঠি দিয়ে সেই মিছিলকে মারছেন। যখন থানায় যাচ্ছি, শাসক দলের চেয়ারম্যান আমাকে বলছেন, আমি গেছি একজন গার্জিয়ান হিসেবে গেছি, আমি তো মিছিলে হাঁটিনি, আমি নৈহাটি স্কুলে পড়াশোনা করিনি, নৈহাটি কলেজের মিছিল হলে আমি হাঁটবো। যখন থানায় গেছি, আমাকে শাসক দলের চেয়ারম্যান আমাকে আঙুল তুলে বলছেন, এখান থেকে চলে যা এক্ষুনি, একদম তোদের রাস্তায় নামতে দেবো না, তোদের রাস্তায় নামতে দেবো না, তোরা ভিখারি পাসওয়ানকে মেরেছিস। আর পুলিশ লাইট নিভিয়ে দরজা বন্ধ করে এই সমস্ত নিরীহ মানুষদের উপর লাঠি পেটা খাওয়ানোর জন্য ব্যবস্থা গ্রহণ করছে। আমার মনে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে যে কালের চক্র অক্র বক্র ঘুরছে তা অবিরত, আজ যারা কালের শীর্ষে কাল তারা পদানত। তুমি লাঠি উঁচিয়ে মারছো আমাকে, তুমি আমাকে আঙুল নেড়ে বলছো চলে যেতে। জনগণ বিচার করছে যে জাগ্রত ছিল তবু। আমাদের সবাই জনগণের চোখ কিন্তু খোলা আছে। তাই ভারতবর্ষ স্বাধীন হয়েছে, ব্রিটিশ সাম্রাজ্যেরও পতন হয়েছে। আমরা জানি আপনাদের 13 বছর ধরে বানানো এই পাপের সাম্রাজ্যেরও পতন হবে। তখন জনতা জনার্দন আপনার কাছে জবাব চাইবে। তাই প্রতিবাদ হবে। পীড়িত করে গতকাল আমরা লাল ঝান্ডার পক্ষ থেকে যে যেখানে লড়ছে, লাল নীল সবুজ গেরু হলুদ সেটা কোনো ব্যাপার না, ঝান্ডা ছাড়া লড়ছে, অনেক মানুষ লড়ছে। আমি কাঁচরাপাড়ায় শুনেছি, যে কাঁচরাপাড়ায় আমি 4 তারিখ রাত্রিবেলা শুনেছি যে কাঁচরাপাড়ায় মেয়েরা মায়েরা নাকি লড়াই করছিল রাত জাগার কর্মসূচি, সেখানেও নাকি আক্রমণ, মাথাভাঙায় আক্রমণ, নৈহাটিতে আক্রমণ, সমস্ত জায়গায় ভয় দেখানো। মোহনবাগান ইস্ট বেঙ্গলের ছেলে মেয়েরা তারা মোহনবাগান ইস্ট বেঙ্গলের জার্সি পরছে। একজন লিখেছে যে ডার্বি বন্ধ করলে পরে প্রতিবাদ করো, উৎসব বন্ধ করার জন্য আবেদন করো। আমরা বলছি উৎসব বন্ধ করতেও বলিনি, ডার্বি বন্ধ করতে বলিনি। কবে পশ্চিম বাংলা দেখেছে যে মোহনবাগান মাঠে খেলা হচ্ছে আর মাঠের গ্যালারিতে টিফো বানানো হয়েছে, পরীর মাথাটা ঢুকে রয়েছে? কবে কবে দেখেছে বাংলা ইস্ট বেঙ্গল মাঠে খেলা হচ্ছে, ইস্ট বেঙ্গলের খেলা, আর সেখানে লেখা রয়েছে আমার বোনের রক্ত চোখ, আধার রাতের মশাল কবে বাংলা দেখেছে এই প্রতিবাদ? দেখেনি। মোহনবাগান সমর্থকের কোলে ইস্ট বেঙ্গল উঠছে, তার সঙ্গে মাথায় হাত রাখছে মা ম্যাডাম, সকলে মিলে একসাথে বলছে যে আমার বোনের হত্যার জবাব চাই, অপরাধীকে ধরতে হবে। কাকদ্বীপ থেকে কামদুনি, কামদুনি থেকে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে খরদুনা, খরদুনা থেকে গেদে, গেদে থেকে নৈহাটি, নৈহাটি থেকে বারাসাত, প্রতিকারহীন শক্তির অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদেছে। বাংলার মানুষ আপনাকে অনেক দিন অনেক দিন সহ্য করেছে, বাংলার মানুষ আর এই অন্যায় সহ্য করতে পারবে না। তাই বাংলার মানুষ রাস্তায় নেমেছে এবং আমরা সেই আন্দোলনে, কেউ কেউ বলছে যে আপনারা এই আন্দোলনটাকে উস্কে দিচ্ছেন, এই করছেন, আমরা আন্দোলনে আছি, সকলে লড়ছে, আমরাও সেই লড়াইয়ের একজন, আমরা লড়াইয়ের সাথে আছি। প্রথম দিন যেদিন ঘটনা ঘটেছিল, ওরা ভেবেছিল বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেছে, বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেছে, আমরা পাহারা দিতে পারবো না, বডি পাচার করে দেবে, পোস্টমর্টমও হবে না। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যের উত্তরসূরিরা বুদ্ধদেব ভট্টাচার্যের সেই কথাটাকে বলেনি যে লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে। বুদ্ধদেব ভট্টাচার্যের উত্তরসূরিরা, সেই যুব ফেডারেশন যার হাতে তৈরি, সেই যুব নেতা নেত্রীরা পৌঁছে গেছিলেন আর জি কর হসপিটালে। আজকে ছিল তিলোত্তমার কাকিমা বলছেন, সেদিন যদি ওদের কথাটা শুনে ওকে পোড়ানো আটকাতে পারতাম, তদন্ত আরো ত্বরান্বিত হতো। সকলে রাস্তায় আজকে বিকেল বেলাতে মায়েরা মিছিল করছেন শ্যামবাজার, রাত্রির 8টায় কর্মরত মেয়েরা মিছিল করবেন। সলিউশন নেই। উনি বলছেন কি রাত্রিরের সাথী প্রকল্প। রাত্রিরের সাথী প্রকল্পে কি বলছেন? মেয়েদের রাত্রে কাজ করার দরকার নেই। কেন? মেয়েরা IT সেক্টরে কাজ করছে, মেয়েরা হাসপাতালে কাজ করছে, মেয়েরা সমস্ত ক্ষেত্রে রাত জাগে অনেক রকম কাজ করছে। এখন ছেলে মেয়ে এ কোন কাজ করবে সে কাজ করবে না। এই দুদিন আগে পড়লাম সুনিতা উইলিয়ামস, তার সতীর্থ ব্যারি, সেও একটা পুরুষ, তার সাথে মহাকাশে থেকে গেছে, মহাকাশের আন্তর্জাতিক স্পেস স্টেশনে থেকে গেছে, দিন রাত সকাল বিকেলের হিসাব নেই। আমরা কল্পনা চাওলার কথা জানি, কল্পনা চাওলা মহাকাশ থেকে ফিরতে পারেনি। আমাদের আশা আছে সুনিতা উইলিয়ামস তার সঙ্গে ব্যারিকে সঙ্গে করে ফিরে আসবে। হয়তো এই পুজোয় দুর্গা ফিরলো না, আমরা ফেব্রুয়ারিতে আশা করবো ফিরে আসবে। ও যাবে না মহাকাশে, কারণ ওটা মেয়েদের জন্য নয়, ওটা ছেলেদের জন্য বা ওটা অমুকের জন্য। আমরা বলেছি সব রাত্রের সাথী পাতি মানবো না। হঠাৎ করে এনকাউন্টার, হঠাৎ করে অপরাজিতা, দেশের আইনে যা আছে সেই আইনে শাস্তি হবে। হঠাৎ করে এনকাউন্টার, একজনকে দোষী। আপনারা কি মনে করেন যে একমাত্র যাকে ধরেছে সঞ্জয় সেই একমাত্র দোষী? আর যিনি বললেন প্রথমে আত্মহত্যা, তার আগে বললেন শরীর খারাপ, তারপর বাড়ির লোককে মিসগাইড করলেন, যিনি তথ্য প্রমাণ লোপাট করলেন, যে আরজি করে ঘটনা ঘটেছে সেই আরজি করে পোস্টমর্টম করলেন, যারা করে ধরে ছড়ালো আর যারা যারা হচ্ছে ওখানে র্যাকেট চালায়, র্যাকেট, ওখানে দাঁড়িয়ে র্যাকেট চলে, মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক, তার নেতৃত্বে উত্তরবঙ্গ লবি, এসপি দাস, সুশান্ত রায়, এই ডাক্তার আরজি করে গিয়ে কি করে? ডাক্তার সুদীপ্ত রায় আরজি করে রোগী কল্যাণ কমিটির চেয়ারম্যান কি করে? এই আমাদের প্রশ্নগুলো তুলতে হবে। আর এদেরকে শাস্তি না দিলে পারে, আজকে জুনিয়র ডাক্তাররা বসে গেছেন স্বাস্থ্য ভবনের সামনে, বলেছেন যতই সুপ্রিম কোর্ট আমাদের কাজে যোগ দিতে বলুক, যতক্ষণ না স্বাস্থ্য ভবন, আমরা ছোটবেলায় স্কুলে পড়তাম যে মঙ্গলবার হচ্ছে জঙ্গল সাফাইয়ের দিন, কাকতালীয় ভাবে দিনটা মিলে গেছে। ওরা বলছে এই মঙ্গলবার, আজকের মঙ্গলবার হচ্ছে স্বাস্থ্য ভবনের জঙ্গল পরিষ্কারের দিন। বাস্তু কুকুর আখড়া হয়ে গেছে স্বাস্থ্য ভবন। এতদিন শিক্ষার দুর্নীতি জানতাম, তিলোত্তমা মরে প্রমাণ করলো যে শিক্ষা দপ্তরের থেকে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি আরো অনেক বেশি। আমাদের সমস্ত ক্ষেত্রেই অপরাধীদের শাস্তি দিতে হবে। সমস্ত ক্ষেত্রে কেউ কেউ বলছে রাজনীতি করবেন না, আমরা রাজনীতি করছি না, আমরা বিচার চাইছি। আর এটাও ঠিক, রাজনীতি যখন আমার জীবনকে নিয়ন্ত্রণ করে তখন আমার অধিকার আছে রাজনীতিকে নিয়ন্ত্রণ করার। তাই আমি রাস্তায়, আর আমরা সকলে সোচ্চারে উচ্চারণ করব যে আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। আর আমার পুরুষ বন্ধু, পুরুষ কমরেড যারা যেখানে শুনছেন সকলের কাছে বলব যে লড়াইটা মেয়ে ছেলে নারী পুরুষ লড়াই না, লড়াইটা হচ্ছে মানুষের মনুষ্যত্বের লড়াই, প্রতিষ্ঠার লড়াই। কবি তো বলেই গেছেন যে কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়াছে প্রেরণা দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। বিশ্বে যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার রচিয়াছে নারী অর্ধেক তার নর। কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়াছে প্রেরণা দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। সকলে মিলেই নারী পুরুষ নির্বিশেষে সমলিঙ্গ থেকে শুরু করে যে যেখানে যেভাবে রয়েছে মানুষ তার মনুষ্যত্বের অধিকার প্রতিষ্ঠার জন্য এই অন্ধকারে আলো জ্বালবে মানুষ। সেই রাত্রিবেলা আলো জ্বেলেছিল কাল 9 মিনিটের জন্য। অদ্ভুত দৃশ্য ব্যারাকপুর স্টেশনে, 9 মিনিটের জন্য যখন অ্যাপিল করছি লরি চালক দাঁড় করিয়ে দিলেন লরি, পুমার শোরুম থেকে লাইট নিভিয়ে দেওয়া হলো, খাবারের দোকানে খাবার পরিবেশন না, কফি হাউস নিষ্প্রদীপ হয়ে গেল। যতই বলো উৎসবে ফিরুক, যতই লাঠি দিয়ে বাড়িতে ঢোকান, মানুষ নেমে পড়েছেন, মানসিকভাবে নেমে পড়েছেন। লড়াইটা পথেই হবে আর শাস্তি হবেই। শাস্তি না হওয়া অবধি এ লড়াই থামবে না। আমরা সকলকে আবেদন করব সেই লড়াইতে থাকুন। আর বিনীত গোয়েল সহ এই অপদার্থ পুলিশ দপ্তর এবং অপদার্থ স্বাস্থ্য দপ্তরের আধিকারিক সহ মন্ত্রীদের পদত্যাগের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। ধন্যবাদ।